রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুক্রিয়া মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামের প্রতি। তো বন্ধুরা, মাঝখানে অনেক দিন গ্যাপ পড়েছে, ঈদের ছুটি ছিল, তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরভাবে ঈদ করে আবার যার যার কর্মস্থলে ফিরে এসেছেন। তো বন্ধুরা, মাঝখানে মোটামুটি প্রায় 10-12 দিনের মধ্যে একটা গ্যাপ, দীর্ঘদিন পরে আপনাদের সামনে আবার ছোট্ট একটা লাইভে হাজির হয়েছি। আশা করি সাথেই থাকবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবসময় সব আপডেটেড ভিডিওগুলো সবার আগে পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজকে এই মুহূর্তে আমি শুধুমাত্র দুইটা Laptop নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। LAPTOP GHAR BD, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনি সরাসরি চলে আসতে পারেন, সময় না থাকলে কুরিয়ারে নেওয়ারও ব্যবস্থা আছে। একটু সাথে থাকেন, আমি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা আসেন, প্রথমে একটা Laptop দেখি। এই যে Laptop টা এই মুহূর্তে আমার সামনে যেটা দেখেন, এটা Acer travel mate, Acer travel mate core i5 10 generation. এটার মধ্যে আপনি পাবেন 8 GB RAM, 256 GB SSD, 14 inch display পাবেন। আর এর কোয়ালিটিতে একটু বডি কন্ডিশনটা আগে দেখাই। আমি কিন্তু আমার ভিডিও যারা আগেও দেখছেন বা নতুন করে যারা দেখছেন তাদের অবগতির জন্য বলি, আমার কাছে আপনি মাল পাবেন A+ grade. একটা মাল A+ grade আপনি কিভাবে যাচাই বাছাই করে নেবেন যে হ্যাঁ আপনি যে বলছেন A+ grade, আমাকে একটু দেখিয়ে দেন তো যে আপনি কেন এটাকে A+ grade বললেন। ইউজ প্রোডাক্ট যারা কিনবেন তারা এই বিষয়গুলো মাথায় রাখবেন যে আপনি কোন গ্রেডের মাল কিনতেছেন। আপনি কি 500 টাকা বাঁচাইতেছেন নাকি মালের কোয়ালিটিতে আপনি স্যাক্রিফাইস করতেছেন, বিষয়টা আপনি ভেবে রাখবেন। কাজে বিশ্বাস করি যে আসলে যারা দামি প্রোডাক্ট কিনেন তারা 2000 টাকা বেশি হইলেও বা একটু প্রাইসটা যদি বেশিও মনে হয় তারপরেও কোয়ালিটিটাকে আপনারা অবশ্যই প্রেফার করবেন। যাই হোক, আসেন এই যে একটা মাল কিভাবে আপনি এনশিওর করবেন যেটা A+ category. প্রথমত এর বডিটা দেখেন, প্রথমত এর শরীরটাকে আপনি একটু এক নজর দেখে নেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। আপনি যদি বডি কন্ডিশনটা দেখেন তাহলে আপনার এক নাম্বার ধারণাটা হয়ে গেল যে মালের কোয়ালিটি কেমন হইতে পারে, আপনি কিন্তু এক নাম্বার ধারণাটা পেয়ে গেলেন। দ্বিতীয়ত এটার ভিতরে আপনি ঢুকে যান। আমি টাস্ক ম্যানেজারে ঢুকলাম, পারফরমেন্সে যান, এটার ভিতরে কি আছে যা বললাম সে বক্তব্যের সাথে মিল আছে কিনা। এর সিপিইউটা দেখেন, Intel core i5 10 generation. এর র্যামটা দেখেন, 8 জিবি র্যাম পাচ্ছেন আপনি। এখানে আপনি যদি র্যামটা বাড়াইতে চান, এখানে কিন্তু র্যামের স্লট একটা ফাঁকা পাচ্ছেন। চাইলে এখানে 8 জিবি অথবা 16 জিবি যাই লাগান এখানে একটা লাগাইতে পারবেন। র্যামের বাসটা কত পাচ্ছেন? 2667 বাসের র্যাম। ওকে, এটা আপনি দেখলেন। এবারে ডিস্কটা দেখি, এই দেখেন 256 জিবি ssd পাচ্ছেন, 256 জিবি ssd, এই যে 256 জিবি কিংস্টোন, খুব ভালো মানের ssd Kingston 256 GB পাচ্ছেন। ওয়াইফাই কি পাচ্ছেন? ওয়াইফাই পাচ্ছেন 6A, wifi পাচ্ছেন 6A। GPU কি পাচ্ছেন, মানে গ্রাফিক্স কি পাচ্ছেন? 3.9 জিবি আপনি গ্রাফিক্স পাচ্ছেন, মানে 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। এরপরে আসেন আমি আরেকটু দেখি, এর মধ্যে আপনি কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট পাচ্ছেন কিনা। কিবোর্ডে আপনি অবশ্যই ব্যাকলাইট পাচ্ছেন, দেখা যায় কিনা এই যে দেখেন, আমি একটু কাত করে দেখানোর চেষ্টা করি, কিবোর্ডের নিচে লাইট জ্বলতেছে, গেল। এরপরে আপনার অনেকেই চান যে ফিঙ্গারপ্রিন্ট থাকবে কিনা, এই যে ফিঙ্গারপ্রিন্ট, এই যে মাউস প্যাডের এখানে এই যে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন আপনি। এরপরে ক্যামেরা যদি আসেন, ক্যামেরার কোয়ালিটিটা কীরকম আছে আপনি একটু দেখেন, ক্যামেরার কোয়ালিটি কেমন হবে। এই পাচ্ছেন আপনি ক্যামেরা, খুব সুন্দর ক্যামেরা পাচ্ছেন। এবং ক্যামেরার মধ্যে বেশি শাটার খোঁজেন অনেকেই, ক্যামেরার মধ্যে প্রায় বেশি শাটার আছে, শাটারটা টেনে দিলে এখন ক্যামেরাটা দেখা যাচ্ছে না। আচ্ছা, এই গেল। এরপরে আপনি দেখতে পারবেন এর ব্যাটারির স্ট্যাটাসটা কি আছে, আপনি কতক্ষণ চার্জ ব্যাকআপ পাইতে পারেন। চলেন আমরা একটু দেখে নিই। এই হচ্ছে এর ব্যাটারি স্ট্যাটাস কি আছে, 85.4% এর ssd ব্যাটারি হেলথ আছে। আচ্ছা, এটা গেলো হেলথ। এর ক্যাপাসিটি কত আছে? 48,000 ক্যাপাসিটির ব্যাটারি, এখন আছে কত? 40,973। তার মানে হলো এটা আপনি 4.5 ঘন্টা, 4 থেকে 4.5 ঘন্টা প্লাস, 4 থেকে 4.5 ঘন্টার ভিতরে ব্যাকআপ পাবেন। ব্যাটারি ব্যাকআপ কত পাবেন? 4 থেকে 4.5 ঘন্টা। আচ্ছা, আর ssd হেলথ তো দেখছেন 85-র উপরে। এরপরে এসএসডিটার স্বাস্থ্য কেমন আছে চলেন আমরা একটু দেখে নিই। এই দেখেন ssd এক্সিলেন্ট পাচ্ছেন কিনা, 89 100-এর মধ্যে আছে, 89% আছে। এখন কি আপনি এই ল্যাপটপটাকে কোন গ্রেডে ফেলবেন? এ গ্রেডে ফেলবেন না এ প্লাসে ফেলবেন, না কি বি গ্রেডে ফেলবেন, নাকি সি গ্রেডে ফেলবেন? এখন যদি আপনি অবশ্যই এটাকে এ প্লাস গ্রেডে ফেলতে পারবেন, নিঃসন্দেহে এটা এ প্লাস গ্রেড।
এখন এই ল্যাপটপটাই যদি আপনার সি গ্রেড হয়, যদি স্ক্র্যাচ থাকে, ব্যাটারি হেলথ কম থাকে, এসএসডি হেলথ কম থাকে, সেক্ষেত্রে আপনি কি ওই ল্যাপটপটা 500 টাকা 1000 টাকা কমে পেয়ে আপনি কি ওই ল্যাপটপটাই কিনবেন নাকি এই ল্যাপটপটা কিনবেন, এটা আপনি বিবেচনার বিষয়। তো বন্ধুরা, আপনারা এই ল্যাপটপটা নিতে পারেন। আমি প্রাইস বলছি না, প্রাইসটা আপনি মিরপুরে বহুত দোকান আছে, কয়েকশো দোকান আছে মিরপুরে, আপনি সারা মিরপুর ঘুরে আমাকে 500 টাকা কম দিয়ে আপনি Laptop নিয়ে যাবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি, এই ল্যাপটপটার জন্য আপনি ফুল 1 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট পাবেন। কতদিন? 1 মাস, ফুল 30 দিন পর্যন্ত আপনি রিপ্লেস পাবেন। আপনি 30 দিন বাসায় নিয়ে ইচ্ছা মতো চালাবেন, কোনো রকম প্রবলেম যদি আপনি বের করতে পারেন ল্যাপটপটা আপনি চেঞ্জ করে নেবেন। আর লাইফ টাইম পর্যন্ত আপনি ফ্রি সার্ভিস পাবেন। যতদিন আপনার হাতে Laptop থাকবে ততদিন আপনি ফ্রি সার্ভিস পাবেন। যদি পার্টসের প্রয়োজন হয় পার্টসটা আপনাকে কিনে দিতে হবে, সার্ভিস থাকবে সম্পূর্ণ ফ্রি। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, মাউস প্যাড পাবেন, মাউস প্যাডের সাথে থাকবে অবশ্যই, আর অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে পাওয়ার কেবলও পাবেন। এই জিনিসগুলো আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথেই ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, কাজে কাজেই Laptop আপনারা কেনার আগে এই জিনিসগুলো অবশ্যই যাচাই বাছাই করবেন। তবে আপনাদেরকে আমি ধারণা দিয়ে দিচ্ছি প্রাইসটা 30-এর মধ্যে থাকবে। এই ল্যাপটপটার প্রাইস কত? 30-এর মধ্যে থাকবে, এটুকু আপনাকে আমি বলে দিলাম। আর সিক্রেট যে তারা রাখলাম সেটা হচ্ছে আপনি এসে সারা মিরপুর ঘুরে বা ঢাকা শহরের যে কোনো জায়গায় এসে যাচাই বাছাই করে সত্য কথা বলে আমাকে 500 টাকা কম দিয়ে নিয়ে যাবেন। কথা শেষ। তো বন্ধুরা, এবারে আমি অন্য একটা Laptop দেখব। এবার আসেন এই ল্যাপটপটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে hp elitebook 845 G10, hp elitebook 845 G10 open box laptop. এই যে এই বক্সটার ভিতরে এই ল্যাপটপটা ছিল, আমি এই বক্সটা থেকে এই ল্যাপটপটা আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এই বক্সটা একটু খোলো তো, এই বক্সটাতে চার্জারটা বের করো, এই বক্স থেকে চার্জারটা বের করো। তো বন্ধুরা, এটা হচ্ছে hp elitebook 845 G10 Ryzen 5। এটার মধ্যে আপনি পাবেন 16 জিবি র্যাম আর 512 জিবি ssd। আর চলেন এবার আমি ডিটেলটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটার আপনি হবেন এটার ফার্স্ট ইউজার। এটা হচ্ছে ওপেন বক্স। এই যে সিপিইউটা আগে দেখেন, AMD Ryzen 5 Pro 7540 U series.
16 জিবি র্যাম পাচ্ছেন আপনি। কত জিবি? 16 GB RAM. কত বাসের র্যাম? 5600 বাসের র্যাম, 5600 বাসের র্যাম এবং DDR5-এর র্যাম, মনে রাখবেন আপনি। এটার র্যাম কত? 5600 বাস এবং DDR5-এর র্যাম। এখানে একটা স্লট কিন্তু খালি, হ্যাঁ, চাইলে এখানে আরও 16 জিবি আপনি লাগাইতে পারবেন, তখন এটা হবে 32 জিবি। যদি 16 জিবি আপনি লাগান, এখন আছে 16 জিবি, আরও 16 জিবি লাগানোর সুযোগ আছে, চাইলে আপনি লাগিয়ে নিতে পারবেন। ডিস্ক, এই যে SK হাইনিক্সের NVMe SSD এই ল্যাপটপটার মধ্যে দেওয়া আছে 512 জিবি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই 512 জিবি। ওয়াইফাই কি আছে? এই দেখেন ওয়াইফাই হচ্ছে 6E, এর উপরে কোনো ওয়াইফাই হয় না, 6E হচ্ছে সবচেয়ে লেটেস্ট যেটা, 6E। জিপিইউটা দেখি, 448 MB পাচ্ছেন হলো আপনার ডেডিকেটেড জিপিইউ, 7.6 পাচ্ছেন শেয়ার জিপিইউ, অর্থাৎ শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন 7.6 আর ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন 448 MB। এই দেখলেন এর ফিচারটা। তো বন্ধুরা এবার আসেন এর এসএসডি হেলথ আগে একটু দেখি। এসএসডি হেলথ দেখতে পাচ্ছেন আপনি 100-তে 100, 100-এ 100% আছে এটার এসএসডি হেলথ। এবার আসেন এর ব্যাটারির অবস্থাটা দেখি। এর ব্যাটারি হেলথটা দেখেন 98.6, 98.6। তাহলে কমলো কত? 1% ব্যাটারি খরচ হয়েছে। কতটুকু খরচ হয়েছে? 1%। 98.6% আছে হলো ব্যাটারি হেলথ। সুতরাং আপনি বুঝতেই পারতেছেন এটা কি জিনিস। এই Laptop দিয়ে আপনি যে কাজই করেন, যে কোনো, এক কথায় বললাম, যে কোনো ধরনের কাজ আপনি খুব স্মুথলি করতে পারবেন। আর বডি কন্ডিশন নিয়ে বলার কিছুই নাই, যেহেতু নতুন Laptop, এটা কেউ ইউজই করে নাই, সুতরাং বডি কন্ডিশন নিয়ে আর বলার কিছু নাই। তবুও একটা গ্ল্যান্স আপনি একটু দেখেন, কাজে এটা স্ক্র্যাচ পাওয়ারও কোনো সুযোগ নাই। এই Laptop কোনো স্ক্র্যাচ পাওয়ার কোনো সুযোগই নাই। স্ক্র্যাচ থাকা, কোনো রকম ট্যাপ খাওয়া, এরকম থাকার কোনো সুযোগ এই ল্যাপটপে নাই। তারপর আমি একটু দেখিয়ে দিই। এই দেখলেন এর বডিটা, এই যে এই প্যাকেটটার ভিতর প্রত্যেকটার সাথে এরকম করে একটা করে চার্জার এই বক্সের ভিতরে দেওয়া আছে, যেটার জন্য যে চার্জার প্রত্যেকটা বক্সের ভিতরেই চার্জার দেওয়া আছে। তো বন্ধুরা, তারপরেও মাল কিন্তু এক পিস না, আপনারা দেখে যদি 5টা বক্স খুলে আমাকে দেখাইতে বলেন, আমি খুলিয়ে দেখি আপনার যেটা ভালো লাগে সেটা আপনি নিয়ে নেবেন। প্রত্যেকটার কোয়ালিটি এইরকমই পাবেন, 99% বা 100% ব্যাটারি হেলথ, 99, সর্বোচ্চ 1% বা 1.5%-এর মতো ব্যাটারি খরচ, সবগুলোই এরকম। ওপেন বক্স Laptop এরকমই হয়। কাজে এটা নিয়ে আসলে তেমন কিছু ভাবার বক্তব্য দেওয়ার কিছুই না, একটা নতুন Laptop যা হয় তাই। আর গ্যারান্টি ওয়ারেন্টি 1 মাস পাচ্ছেন, ফুললি 1 মাসের মতো আপনি রিপ্লেস পাচ্ছেন। আপনি 1 মাস ফ্রি বাসায় নিয়ে চালাবেন, যদি কোনো রকম প্রবলেম বের করতে পারেন সে চেঞ্জ করে নিয়ে যাবেন। আর কোনো কারণে যদি চেঞ্জ দেওয়া সম্ভব না হয় আপনি ক্যাশব্যাক নিয়ে যাবেন। কাজে আপনি কোনো অবস্থাতেই ভয় পাওয়ার কোনো কারণ নাই, কোনো সুযোগ নাই। তো বন্ধুরা, এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে 60+ হবে, 60-এর কিছু উপরে যাবে। কতটুকু উপরে যাবে সেটার দায়িত্ব আমি আপনাদেরকে উপর ছেড়ে দিলাম। আপনার সারা বাংলাদেশ, মিরপুর বললাম না, এবার আমি সারা বাংলাদেশ বললাম, ঘুরবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, এরপরে আমাকে কিছু কম দিয়ে নিয়ে যাবেন। আমার মনে হয় এটাই সবচেয়ে ভালো অপশন। কাজে এত দামের একটা জিনিস কিনবেন, আপনি নিশ্চয়ই যাচাই বাছাই ছাড়া কিনবেন না। সুতরাং এসে সত্য কথা বলবেন, আমি ইনশাআল্লাহ আপনাকে দিয়ে দিব, কথা দিলাম। তো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, শেষ করব। তার আগে শোরুমের ঠিকানাটা আবারও স্মরণ করে দিই। LAPTOP GHAR BD, মিরপুর 10 নম্বর গোল চত্বর, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আরও সহজ করে যদি বলি তাহলে মেট্রো রেলের 253 নম্বর পিলারের পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় LAPTOP GHAR BD, 9 নম্বর শপ, সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 10টা রাত 9টা। তো বন্ধুরা, LAPTOP বিডিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। খুদা হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।